ওম শান্তি। তেইশ পাঁচ দু হাজার পঁচিশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য কাণ্ডারি পেয়ে গেছো। তোমাদের চরণ এখন এই পুরানো দুনিয়াতে নেই, তোমাদের নোঙ্গর এখান থেকে উঠে গেছে। প্রশ্ন, জাদুকর বাবার ওয়ান্ডারফুল জাদু কি, যা দ্বিতীয় কেউ করতে পারে না? উত্তর, করিতুল্য আত্মাকে হিরেতুল্য বানিয়ে দেওয়া, মালি হয়ে কাটাকে ফুলে পরিণত করা, এ হলো অত্যন্ত ওয়ান্ডারফুল জাদু, যা একমাত্র জাদুকর বাবাই করেন, দ্বিতীয় কেউই নয়। মানুষ তো কেবল অর্থ উপার্জনের জন্য জাদুকর হয়, কিন্তু তারা বাবার মতো জাদু দেখাতে পারে না। ওম শান্তি। সম্পূর্ণ সৃষ্টিচক্রে বা এই ড্রামাতে বাবা একবারই আসেন, আর কোনো সৎসঙ্গ ইত্যাদিতে এমনভাবে বোঝানো হয় না। সেখানে যারা ধর্মগ্রন্থ ইত্যাদি কথকতা করে তারা না হলো বাবা আর না তার সন্তান। বাস্তবে ওরা তো ফলোয়ার্সও নয়। এখানে তো তোমরা সন্তানও, স্টুডেন্টও, আবার ফলোয়ার্সও। বাবা তো বাচ্চাদের সাথে করে নিয়ে যাবেন, বাবা চলে যাবেন, তারপরই তো বাচ্চারা এই ছি ছি দুনিয়া থেকে নিজেদের ফুলের মতো দুনিয়ায় গিয়ে রাজত্ব করবে। বাচ্চারা, এই কথা তোমাদের বুদ্ধিতে আসা উচিত। এই শরীরের ভেতরে অবস্থানকারী যে আত্মা আছে সে খুবই খুশি হয়। তোমাদের আত্মার খুবই খুশি হওয়া উচিত যে অসীম জগতের বাবা এসেছেন, যিনি সকলেরই বাবা। বাচ্চারা, এও তোমাদের বোঝার মতো কথা। বাকি সম্পূর্ণ দুনিয়াতে তো সবই অবুঝ। বাবা তোমাদের বসে বোঝান। রাবণ তোমাদের কত অবুঝ বানিয়ে দিয়েছে। বাবা এসে তোমাদের বুদ্ধিমান বানান। বাবা তোমাদের সম্পূর্ণ বিশ্বে রাজ্য করার উপযুক্ত এত বুদ্ধিমান বানান। এই ছাত্র জীবনও একই বা একইবার হয় যখন ভগবান এসে পড়ান। তোমাদের বুদ্ধিতে এই কথা আছে। বাকি যারা অনেকেই নিজস্ব কাজ কারবার ইত্যাদিতে আটকে থাকে, তাদের বুদ্ধিতে কখনোই এই কথা আসে না যে ভগবান পড়ান। তাদের তো নিজস্ব কাজ কারবারই স্মরণে থাকে। তাই বাচ্চারা, তোমরা যখন জানো যে ভগবান আমাদের পড়ান, তাই তোমাদের কতটা প্রফুল্লিত থাকা উচিত। আর তো সকলেই পাই পয়সার বাচ্চা, তোমরা তো ভগবানের সন্তান হয়েছ। তাই বাচ্চারা, তোমাদের অপার খুশি হওয়া উচিত। কেউ কেউ তো খুবই প্রফুল্ল থাকে।
কেউ কেউ বলে, বাবা আমরা মুরলি বুঝতে পারি না, এই হয় ওই হয়। আরে এই মুরলির জ্ঞান তেমন কঠিনও নয়। ভক্তিমার্গে যেমন কেউ সাধু সন্ত ইত্যাদি জিজ্ঞাসা করে আমরা কিভাবে ভগবানের সঙ্গে মিলিত হব, কিন্তু তারা জানে না। তারা কেবল আঙুল দিয়ে ইশারা করে যে ভগবানকে স্মরণ করো, বাস তাতেই খুশি হয়ে যায়। তিনি কে তা দুনিয়াতে কেউই জানে না, নিজের বাবাকে কেউই জানে না। এই ড্রামা এমনই বানানো আছে যে মানুষ আবারও ভুলে যাবে। এমনও নয় যে তোমাদের মধ্যে সকলেই বাবা আর রচনাকে জানে। কোথাও কোথাও তো এমন চলন হয় যে সে কথা আর জিজ্ঞেস করো না, এই নেশাই যেন নেই। বাচ্চারা, এখন তোমাদের পদ যেন এই দুনিয়াতেই নেই। তোমরা জানো যে তোমাদের পা এখন এই কলিযুগী দুনিয়া থেকে উঠে গেছে, নৌকার নোঙর তুলে দিয়েছে। এখন তোমরা আমরা যাচ্ছি, বাবা আমাদের কোথায় নিয়ে যাবেন এ আমাদের বুদ্ধিতে আছে। কেননা বাবা যেমন কাণ্ডারি তেমনই মালি। তিনি কাঁটাকে ফুলে পরিণত করেন। তার মতো মালি আর কেউই নেই যে কাঁটাকে ফুলে পরিণত করতে পারে। এই জাদু কোনো কম কিছু নয়। তিনি কড়িতুল্য আত্মাকেই হিরেতুল্য বানান। আজকাল অনেক জাদুকর বেরিয়েছে। এ হলো ঠগের দুনিয়া। বাবা হলেন সদ্গুরু। এও বলা হয় যে সদ্গুরু হলেন অকাল। এ কথা তারা খুবই মত্ত অবস্থায় বলে। এখন তারা যখন নিজেরা বলে যে সদ্গুরু হলেন এক, সকলের সদ্গতি দাতা এক, তাহলে নিজেদের কেন গুরু বলা উচিত না? তারা কিছু বুঝতে পারে আর না মানুষ কিছু বুঝতে পারে। এই পুরানো দুনিয়াতে কি আর আছে? বাচ্চারা যখন জানতে পারে যে বাবা নতুন ঘর তৈরি করছেন, তাহলে এমন কে আছে যে নতুন ঘরকে ঘৃণা আর পুরানো ঘরকে ভালোবাসবে? বুদ্ধিতে তো নতুন ঘরের কথাই স্মরণে থাকে। তোমরা তো অসীম জগতের পিতার হয়েছ, তাই তোমাদের স্মৃতিতে থাকা চাই যে বাবা আমাদের জন্য নতুন পৃথিবী বানাচ্ছেন। আমরা সেই নতুন পৃথিবীতে যাই। সেই নতুন পৃথিবীর অনেক নাম, সত্যযুগ, হ্যাভেন, প্যারাডাইস, বৈকুণ্ঠ ইত্যাদি। তোমাদের বুদ্ধি এখন পুরানো দুনিয়া থেকে উঠে গেছে, কেননা পুরানো দুনিয়াতে এখন দুঃখী দুঃখ। এর নামই হলো নরক, কাটার জঙ্গল, ভয়ানক নরক, কংসপুরী। এর অর্থও কেউ জানে না। সকলেই তো পাথর বুদ্ধি, তাই না? ভারতের হাল এখন কি তাই দেখো। বাবা বলেন, এই সময় সব পাথর বুদ্ধি। সত্যযুগে সবাই পরশ পাথর বুদ্ধির, যথা রাজা রানী তথা প্রজা। এখানে তো হলো প্রজার ওপর প্রজার রাজত্ব, তাই সকলেরই স্ট্যাম্প বানাতে থাকে। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই কথা স্মরণ থাকা উচিত। উঁচুর থেকে উঁচু হলেন বাবা, তারপর দ্বিতীয় নম্বরে কে? ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করকে সেই উচ্চতার বলা হবে। শঙ্করের বেশভূষা কেমন দিয়ে দিয়েছে, বলে দেয় উনি ভাং খান, ধুতুরা খান। এ তো তাকে অপমান করা হয়ে গেল। এমন তো হয় না। এরা তো নিজেদের ধর্মকেই ভুলে আছে, নিজেদের দেবতাদের জন্য কি না বলে দেয়, কত বেইজ্জত করে। বাবা তখন বলেন, আমারও অপমান, শঙ্কর এবং ব্রহ্মারও অপমান। বিষ্ণুর অপমান হয় না, বাস্তবে গুপ্তভাবে তাকেও করা হয়, কেননা বিষ্ণুই হলো রাধা কৃষ্ণ। কৃষ্ণ হলো ছোট বাচ্চা, কিন্তু সে মহাত্মাদের থেকেও উচ্চ, এমন মহিমা আছে। এই ব্রহ্মা তো পরে সন্ন্যাস নেন, ওই কৃষ্ণ তো ছোট বাচ্চাই পবিত্র, সে তো পাপ ইত্যাদিকে জানেই না। তো উঁচুর থেকেও উঁচু হলেন শিব বাবা। তবুও বেচারারা জানেই না যে প্রজাপিতা ব্রহ্মাকে কোথায় থাকা উচিত। প্রজাপিতা ব্রহ্মাকে শরীরধারী দেখানো হয়। আজমিরে তার মন্দির রয়েছে। ব্রহ্মাকে দাড়ি গোঁফ দেখানো হয়, শঙ্কর বা বিষ্ণুকে এমন দেখানো হয় না। তাই এ হলো বোঝার মতো কথা। প্রজাপিতা ব্রহ্মা সূক্ষ্মবতনে কিভাবে থাকবেন? তার তো এখানে থাকা উচিত। এই সময় ব্রহ্মার কত সন্তান? লেখা আছে যে প্রজাপিতা ব্রহ্মাকুমার কুমারীরা এত সংখ্যায় আছে, তাহলে অবশ্যই প্রজাপিতা ব্রহ্মাও থাকবেন। চৈতন্য হলে অবশ্যই তিনি তিনি কিছু করবেন। প্রজাপিতা ব্রহ্মা কি কেবল সন্তানই জন্ম দেন, নাকি অন্য কিছু করেন? যদিও আদিদেব ব্রহ্মা, আদিদেবী সরস্বতী বলা হয়, কিন্তু তাদের পার্ট কি এ কথা কেউই জানে না। রচয়িতা যখন তখন নিশ্চয় এখান থেকেই হয়ে গেছেন। শিব বাবা নিশ্চয়ই ব্রাহ্মণদের দত্তক নিয়েছিলেন, না হলে ব্রহ্মা কোথা থেকে আসবেন? এ নতুন কথা, তাই না? বাবা যতক্ষণ না আসেন ততক্ষণ কেউই জানতে পারে না। যার যে পার্ট আছে সে সেই পার্ট প্লে করে।
বুদ্ধ কি পার্ট প্লে করেছিল, কবে এসেছিল, এসে কি করেছিল, কেউই তা জানে না। তোমরা এখন জানো যে তিনি কি গুরু, টিচার নাকি বাবা, তা নয়। তিনি তো সদ্গতি করাতে পারেন না। তিনি তো কেবল নিজের ধর্মের রচয়িতা, গুরু নন। বাবা তার বাচ্চাদের রচনা করেন, তারপর তিনি পড়ান। তিনি বাবা, টিচার এবং গুরু, এই তিনি। দ্বিতীয় কাউকে তিনি বলবেনই না যে তুমি পড়াও। আর কারোর কাছে এই জ্ঞানই নেই। এই অসীম জগতের পিতাই হলেন জ্ঞানের সাগর, তাহলে অবশ্যই তিনি জ্ঞান শোনাবেন। বাবাই এই স্বর্গের রাজ্য ভাগ্য দিয়েছিলেন, তিনি এখন আবার তা দিচ্ছেন। বাবা বলেন, বাচ্চারা, তোমরা পাঁচ হাজার বছর পরে আবার এসে মিলিত হয়েছ। বাচ্চারা বলে, হ্যাঁ বাবা, আমরা তোমার সঙ্গে অনেকবার মিলিত হয়েছি। যতই কেউ তোমাদের আঘাত করুক, তোমাদের ভিতরে তো খুশি আছে, তাই না? শিব বাবার সঙ্গে মিলিত হওয়ার স্মরণ তো আছে, তাই না? এই স্মরণেই কত পাপ কেটে যায়। অবলা বন্ধনে আছে যারা, তাদের তো আরও বেশি করে পাপ কাটে, কেননা তারা শিব বাবাকে অনেক বেশি করে স্মরণ করে। তাদের ওপর অত্যাচার হয়, তাই বুদ্ধি শিব বাবার দিকে চলে যায়। শিব বাবা রক্ষা করো। তাই স্মরণ করা তো খুব ভালো, তাই না? যদিও রোজ মার খাও, তবুও শিব বাবাকে যদি স্মরণ করো, এ তো ভালো। এমন মারের জন্য তো বলিহারি যাওয়া চাই। মার খেলেই তো স্মরণ করে। এমন বলা হয় যে মুখে গঙ্গা জল আর গঙ্গার তটে যেন প্রাণ যায়। তোমরা যখন মার খাও তখনই তোমাদের বুদ্ধিতে আলফ আল্লাহ আর বে বাদশাহী স্মরণে থাকে। ব্যাস, বাবা বললেই অবিনাশী উত্তরাধিকার অবশ্যই স্মরণে আসবে। এমন কেউই নেই যার বাবা স্মরণে আসতে তার অবিনাশী উত্তরাধিকার স্মরণে আসে না। বাবার সঙ্গে সঙ্গে তার সম্পত্তি অবশ্যই স্মরণে আসবে। তোমাদেরও শিব বাবার উত্তরাধিকার অবশ্যই স্মরণে আসবে। ওরা তো তোমাদের বিষের জন্য অর্থাৎ বিকারের জন্য আঘাত করে, শিব বাবাকে স্মরণ করায়। তোমরা বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার পাও, তখন তোমাদের পাপ কেটে যায়। এই এই নাটকে তোমাদের জন্য গুপ্ত কল্যাণ। যেমন বলা হয় যে লড়াই কল্যাণকারী, তাহলে এই আঘাত করাও ভালোই হলো, তাই না?
আজকাল বাচ্চাদের প্রদর্শনী মেলার সেবার ওপর জোর দেওয়া হয়। নবনির্মাণ প্রদর্শনীর সাথে সাথে লেখো গেট ওয়ে টু হেভেন, দুটো শব্দই থাকা উচিত। নতুন দুনিয়া কিভাবে স্থাপন হয় তার প্রদর্শনী থাকলে মানুষ তা শুনে খুশি হবে। তোমরা বলো নতুন দুনিয়া কিভাবে স্থাপন হয়, তার জন্য এই চিত্র বানানো হয়েছে। তোমরা এসে দেখো। Gateway to new world এই শব্দটিও ঠিক। এই যে লড়াই হবে এর দ্বারাই গেটস খুলে যায়। গীতাতেও এমন কথা আছে যে ভগবান এসেছিলেন, তিনি এসে রাজযোগ শিখিয়েছিলেন। তিনি যখন মানুষ থেকে দেবতা বানিয়েছিলেন তাহলে নিশ্চয় নতুন দুনিয়া স্থাপন হয়েছিল। মানুষ চাঁদে যাওয়ার জন্য কত প্রচেষ্টা করে, সেখানে দেখে মাটি ছাড়া আর কিছুই নেই। সে সম্বন্ধে এত কথা শোনায়, এতে কি লাভ? এখন তোমরা তো প্রকৃত সাইলেন্সে যাও, তাই না? তোমরা অশরীরী হও, সে তো সাইলেন্স ওয়ার্ল্ড। তোমরা মৃত্যু চাও, এই শরীর ত্যাগ করে যেতে চাও। বাবাকেও তোমরা মৃত্যুর জন্যই ডাকো যে তুমি এসে তোমার সঙ্গে মুক্তি আর জীবন মুক্তিতে নিয়ে চলো। মানুষ কিন্তু বুঝতেই পারে না পতিত পাবন আসবেন। তারা মনে করে আমরা কালেরও কালকে ডাকি। এখন তোমরা বুঝতে পারো বাবা এসেছেন। তিনি বলেন তোমরা আমার সঙ্গে ঘরে চলো আর আমরা তার সঙ্গে ঘরে ফিরে যাই। বুদ্ধি তো কাজ করে, তাই না? এখানে কিছু বাচ্চা আছে যাদের বুদ্ধি কাজ কারবারের দিকেই দৌড়তে থাকে। অমুকে অসুস্থ, তার কি হবে, অনেক প্রকারের সংকল্প এসে যায়। বাবা বলেন তোমরা এখানে বসে আছো, তোমাদের বুদ্ধি যেন বাবা আর তার অবিনাশী উত্তরাধিকারের প্রতি থাকে। আত্মাই তো স্মরণ করে, তাই না? মনে করো কোনো বাচ্চা লন্ডনে আছে, খবর এলো যে সে অসুস্থ, ব্যাস তোমাদের বুদ্ধি সেই দিকেই চলে যায়। তখন সেই বুদ্ধিতে জ্ঞান বসতে পারে না। এখানে বসেও বুদ্ধিতে তার কথা স্মরণ করতে থাকবে। কারোর পতি অসুস্থ হয়ে গেলে স্ত্রীর মনেও উথাল পাথাল হতে থাকবে। বুদ্ধি তো সেই দিকেই যায়, তাই না? তাই তোমরাও এখানে বসে সব কিছু করেও শিব বাবাকে স্মরণ করতে থাকো। তাও অহ কি সৌভাগ্য! ওরা যেমন পতিকে বা গুরুকে স্মরণ করে স্মরণ করে তোমরাও বাবাকে স্মরণ করো। তোমাদের এক মিনিটও সময় নষ্ট করা উচিত নয়। বাবাকে যত স্মরণ করবে তখন সেবা করার সময়ও বাবাই স্মরণে আসবে। বাবা বলেছেন তোমরা আমার ভক্তদের বোঝাও। এ কথা কে বলেছেন? শিব বাবা বলছে। কৃষ্ণের ভক্তদের কি বোঝাবে? তাদের বলো, কৃষ্ণ নতুন দুনিয়া স্থাপন করছেন, মানবে কি? সৃষ্টিকর্তা তো গডফাদার, কৃষ্ণ তো নয়। পরমপিতা পরমাত্মাই পুরানো দুনিয়াকে নতুন বানাচ্ছেন, এ কথা মানবে। নতুন থেকে পুরানো, আবার পুরানো থেকে নতুন হয়। কেবল তা অনেক সময় দেওয়াতে মানুষ ঘোর অন্ধকারে আছে। তোমাদের জন্য তো এখন হাতের ওপর স্বর্গের উপহার। বাবা বলেন, আমি তোমাদের সেই স্বর্গের মালিক বানাতে এসেছি, তোমরা তো মালিক হবে। বাহ, কেন হবে না? আচ্ছা, তোমরা আমাকে স্মরণ করো আর পবিত্র হও, এই স্মরণেই তোমাদের পাপ ভস্ম হয়ে যাবে। বাচ্চারা, তোমরা তো জানো এই বিকর্মের বোঝা আত্মার ওপরেই আছে, নাকি শরীরের ওপর? শরীরের ওপর যদি পাপের বোঝা থাকে, তাহলে শরীর যখন জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে তো তার সাথে সাথে পাপও জ্বলে যাবে। আত্মা তো হলো অবিনাশী, তাতেই খাদ জমা হয়। যেই খাদ দূর করার জন্য বাবাই যুক্তি বলে দেন যে আমাকে স্মরণ করো। পতিত থেকে পবিত্র হওয়ার যুক্তি কত সুন্দর। মন্দির যারা বানায়, শিবের যারা পুজো করে, তারাও ভক্ত, তাই না? পূজারীকে কখনোই পূজ্য বলা যাবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মারূপী আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হল, যাকে সম্পূর্ণ দুনিয়া খুঁজছে সেই বাবাকে আমরা পেয়ে গেছি। তোমাদের এই খুশিতেই থাকতে হবে। স্মরণের দ্বারাই পাপ মুক্ত হওয়া যায়। তাই যে কোনো পরিস্থিতিতেই বাবা আর তার অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করতে হবে। এক মিনিটও নিজের সময় নষ্ট করবে না। দু নম্বর, এই পুরানো দুনিয়া থেকে বুদ্ধির নোঙর উঠিয়ে নিতে হবে। বাবা তোমাদের জন্য নতুন ঘর নির্মাণ করছেন। এ হলো ভয়ানক নরক, কংসপুরী। আমরা বৈকুণ্ঠপুরীতে যাই। সদা এই স্মৃতিতে থাকতে হবে। বরদান, বিহঙ্গ মার্গের সেবার দ্বারা বিশ্ব পরিবর্তনের কার্যকে সম্পন্ন করে সত্যিকারের সেবাদারী ভব। বিহঙ্গ মার্গের সেবার দ্বারা বিশ্ব পরিবর্তনের কার্যকে সম্পন্ন করে সত্যিকারের সেবাধারী ভব। বিস্তারে বলেছে, বিহঙ্গ মার্গের সেবা করার জন্য সংগঠিত রূপে রূপ আর বসন্ত অর্থাৎ জ্ঞান আর যোগ, এই দুই বিষয়েরই ব্যালেন্স চাই। যেরকম বসন্ত রূপের দ্বারা একই সময়ে অনেক আত্মাদেরকে সন্দেশ দেওয়ার কার্য করছো, এরকম রূপ অর্থাৎ স্মরণের বল দ্বারা, শ্রেষ্ঠ সংকল্পের বল দ্বারা বিহঙ্গ মার্গের সার্ভিস করছো। এরও ইনভেনশন বের করো। সাথে সাথে সংগঠিত রূপে দৃঢ় সংকল্পের দ্বারা পুরানো সংস্কার, স্বভাব বা পুরনো চলনের তিল এবং জপ যজ্ঞে স্বাহা করো, তখন বিশ্ব পরিবর্তনের কার্য সম্পন্ন হবে অথবা যজ্ঞের সমাপ্তি হবে। স্লোগান, বালক আর মালিক ভাবের ব্যালেন্সের দ্বারা প্ল্যানকে প্র্যাকটিক্যালে নিয়ে এসো। বালক আর মালিক ভাবের ব্যালেন্সের দ্বারা প্ল্যানকে প্র্যাকটিক্যালে নিয়ে এসো। অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। এই ঈশ্বরীয় সেবাতে সবথেকে বড় পুণ্য হল পবিত্রতার দান দেওয়া। পবিত্র হওয়া আর পবিত্র বানানোই হল পূর্ণ আত্মা হওয়া। কেননা কোনো আত্মাকে আত্মহত্যার মতো মহাপাপ কাজ করা থেকে মুক্ত করে থাকো। অপবিত্রতা হল আত্মহত্যা, পবিত্রতা হল জীবনদান। কারোর দুঃখ নিয়ে সুখ দেওয়া, এটাই হলো সবথেকে বড় পুণ্যের কাজ। এই রকম পূর্ণ করতে করতে পূর্ণ আত্মা হয়ে যাবে। ওম শান্তি।